পবিত্র শবে কদর আমাদের একেবারে নিকটবর্তী। এই আমলগুলো আপনাদের জানতে হবে এবং কি আমলগুলো করতে হবে। আর অবশ্যই শবে কদরে সালাতুল তাসবিহ, সালাতুল হাজত, সালাতুত তাওবাহ এই নামাজগুলো আমরা প্রত্যেকেই আদায় করার চেষ্টা করব। সালাতুল হাজত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব তাওবার নামাজ। আমরা ইতিপূর্বে আরও কয়েকটি নামাজের বিষয়ে আলোচনা করেছি, সালাতুল তাসবিহ, সালাতুল হাজত। এই ভিডিওগুলোও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং কি আলোচনা করেছি শবে কদরের নামাজ সম্পর্কেও, শবে বরাতের নামাজ সম্পর্কেও। ওই ভিডিও, প্রত্যেকটা ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্লেলিস্ট রয়েছে শবে কদর, শবে বরাতের নামাজ বা আমল, ওই আমলগুলোর ভিতরে দুই তিনটি ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিওগুলোর নাম বললাম আমি কিছুক্ষণ পূর্বে। তো ওই ভিডিওগুলো আপনি দেখে নেবেন। দেখে নিলে আশা করি আপনি শবে কদরের নামাজ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন, শবে বরাতের নামাজ সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। এরপর সালাতুল হাজত, সালাতুল তাসবিহ এই নামাজগুলো কীভাবে পড়তে হয় সেই সম্পর্কে আপনি পূর্ণাঙ্গ রূপে ধারণা পেয়ে যাবেন। এজন্য অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব সালাতুত তাওবাহ। সালাতুত তাওবাহ যারা এখন পর্যন্ত ভিডিওটি যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনও অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর লাইক করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন। প্রিয় দর্শকবিন্দু, সালাতুত তাওবা এমন একটি নামাজ, এই নামাজটা আমরা এজন্য পড়তে হয়, মানুষের দ্বারা যখন বড় ধরনের কোনো গুনাহ সংগঠিত হয়ে যায় তখন ওই মানুষটা আল্লাহ তাআলার কাছ থেকে মাপ পাওয়ার জন্য তখন সে সালাতুল তাওবাহ পড়তে হয়। সালাতুত তাওবাহ পড়তে হয় দু রাকাত। সালাতুত তাওবাহ পড়তে হয় দু রাকাত। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার অনেক বিষয়ে জানা হবে আশা করি। আমি শেষ পর্যায়ে কয়েকটি প্রশ্নের উত্তরও দেব যেগুলো প্রশ্ন করেছেন। এই নামাজটা পড়া হয় এজন্য যে কোনো ধরনের বড় গুনাহ করার কারণে। সালাতুল হাজত, সালাতুত তাওবা পড়তে হবে দু রাকাত। এই নামাজ পড়ার কোনো নির্দিষ্ট সময় নেই।
বিশেষ করে রাতের বেলা এই নামাজটা আদায় করলে সবচাইতে ভালো হয়, কারণ রাতের বেলা নিরিবিলি থাকা যায়, সারাদিন হইচই বিভিন্ন ধরনের মানে সাউন্ড আসে কানের মধ্যে। রাতের বেলা একটা মানে কোনো ধরনের কোনো সাউন্ড থাকে না। একটি রুমের মধ্যে বসলে বা মসজিদের ভিতরে বসলে একেবারে মানে কোনো ধরনের সাউন্ডই থাকে না, একেবারে নীরব। এজন্য রাতের বেলা এই আমলগুলো করলে ভালো হয়। সলাতুল হাজত, সলাতুল তাওবার নামাজ, এই নামাজ পড়ার জন্য কোনো ধরনের সূরা, নির্দিষ্ট কোনো সূরা নেই যে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তেত্রিশ বার, সূরা কদর তেত্রিশ বার, এরকম নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি সচরাচর সব সময় যেরকমভাবে নফল নামাজ আদায় করেন ঠিক ওরকমভাবেই এই দু রাকাত নফল নামাজও আদায় করবেন। নফল নামাজ আদায় করার পরের যে আমলগুলো সেগুলো বলে দিচ্ছি। তার পূর্বে আমি আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতেছি। কথাগুলো হচ্ছে, যদি আপনি নফল নামাজ আদায় করেন, না করলেও তাওবা করা যায়, তবে নামাজটা আদায় করলে, তাওবাটা করলে আরও তাওবা মজবুত হয়। সালাতুল হাজত, সালাতুত তাওবাহ নামাজ পড়ার পরে আপনি কয়েকবার আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ইস্তিগফারটি আপনি সুন্দরভাবে পড়বেন। ইস্তিগফার পড়ার পরে আপনার কাজ হচ্ছে কয়েক মর্তবা দুরুদ ও সালাম, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটা পড়লেও ভালো হয়, কিংবা যে দুরুদ আপনি জানেন সে দুরুদই আপনি পড়বেন। এরপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে মোনাজাত করতে হবে। আর তাওবার জন্য কয়েকটি শর্তও কিন্তু রয়েছে। তাওবার জন্য কয়েকটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হচ্ছে, আপনি যে গুনাহের কাজটা করেছেন সেই গুনাহের কাজ থেকে চিরতরে ফিরে আসতে হবে। কখনো সে কাজ করতে হবে না, কখনো সেই কাজটি করা যাবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে আপনাকে ওয়াদা করতে হবে। দ্বিতীয় নাম্বার, ওই কাজটাকে ঘৃণা করে চলে আসতে হবে। তৃতীয় নাম্বার, এটা হচ্ছে আপনি যে ওয়াদা করেছেন ওয়াদার উপর অটল থাকতে হবে, ওয়াদা ভঙ্গ করা যাবে না। এই কয়েকটি শর্ত মেনে তাওবা করতে হবে, তাহলেই আল্লাহ তাআলার আল্লাহ তাআলা আপনার তাওবা কবুল করবেন। আর যদি আপনি তাওবা করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তাওবা করতেছি, আল্লাহ মাফ করে দাও, তাহলে কিন্তু বড় ধরনের কোনো গুনাহ আপনার দ্বারা মাফ হবে না। আর যেগুলো গুনাহে কবিরা সেগুলো তাওবা ব্যতীত কখনো মাফও হয় না। গুনাহ কবিরার জন্যে অবশ্যই তাওবা শর্ত।
যে নিয়মগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের এই প্রত্যেককে এই নিয়ম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু ওই তিনটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন যদি জানতে চান। আর এখন যেহেতু শবে কদর, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখার প্রয়োজন। আর শবে কদরের মধ্যে অবশ্যই আপনি সালাতুল হাজত, সালাতুত তাসবিহ, সালাতুত তাওবা এই নামাজগুলো পড়বেন। এখন প্রশ্ন হচ্ছে, আমার এক বোন প্রশ্ন করেছিলেন যে এই নামাজগুলো আমরা পড়ব কোন সময়, সালাতুল হাজত কোন সময় পড়ব, সালাতুত তাসবিহ কোন সময় পড়ব, বা সালাতুত তাওবার নামাজ কোন সময় পড়ব। আসলে প্রিয় বোন, এই সালাতুল হাজত, সালাতুল তাসবিহ, সালাতুল তাওবার নামাজ, এই নামাজগুলো পড়ার নির্দিষ্ট কোনো সময় রেখা কোরআন এবং হাদিসে নেই। তবে সময় রেখা রয়েছে হারাম সময় ব্যতীত, তিনটি সময় নামাজ পড়া হারাম। এই তিন সময় ব্যতীত যে কোনো সময় এই নামাজগুলো পড়া যেতে পারে। তিন সময় কোন কোন সময়? সূর্য একেবারে যখন মাথার উপরে থাকে, একেবারে মাথার উপরে এরকম থাকে, তখন ওই সময়টায়। আর একটা সময় হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময়, আর একটা সময় হচ্ছে সূর্য ওঠার সময়। এই তিন সময় ব্যতীত আপনি যে কোনো সময় এই নামাজগুলো পড়তে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন। আর অবশ্যই যে বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটা কমেন্টে জানিয়ে যাবেন, আমরা আপনার চাওয়া অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।